নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি মোটামুটি। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম নতুন আর মজাদার একটা রেসিপি সঙ্গে নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আজকে নিয়ে আসলাম এই যে দেখুন বন্ধুরা, পেঁপে। অনেকেই দেখা যায় শুধু ছোট না, বড়রাও কিন্তু পেঁপে খেতে খুব একটা পছন্দ করে না। আমি আজকে যে রেসিপিটা বানাবো ছোট বড় সবাই চেয়ে খাবে এমন মজাদার। আমি একটা সিক্রেট মশলা দিয়েই এই মজাদার রেসিপিটা বানাবো। শুরুতে আমি পেঁপে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর চলে আসবো আপনাদের মাঝে। বন্ধুরা, পেঁপে আমি কেটে নিলাম, এরকম পাতলা পাতলা সাইজ করে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আজকের পেঁপের এই রেসিপিটাতে আমি আলু দেব, তাই আলুও কেটে নিলাম দুইটা বড় সাইজের একই রকম সাইজ করে। এই আলু আর পেঁপে রান্নার মধ্যে আমি কোনো রকম মাছ ব্যবহার করব না। একটা সিক্রেট মশলা দিয়ে বানিয়ে নেব মজাদার এই রেসিপিটা। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা বসানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে এখন আমি দিয়ে দেব পাঁচফোড়ন। তারপর দিচ্ছি দুইটা তেজপাতা, মাঝখানে একটু চিড়ে দিয়ে দিলাম। এখন দিলাম রসুন কুচি, তারপর পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ রসুন ভালোভাবে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল লাল করে ভাজবো না, কারণ রান্নার সময়ও আরও ভাজা হবে পেঁয়াজ রসুন। এখন যদি আমি লাল লাল করে ভেজে নিই তাহলে পরবর্তী রান্নার সময় আরও ভাজা হয়ে একদম তিতা হয়ে যাবে, কালো হয়ে। রসুন পেঁয়াজ হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে, তারপর আলু। এখন দেব কিছুটা পরিমাণ আমি কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন।
এখন দিচ্ছি হলুদ, তারপর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। এবার দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো মশলা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এর আগেও কিন্তু আমি অনেকবার অনেক রকম করে পেঁপে রেসিপি করে দেখিয়েছিলাম আমার চ্যানেলে। আপনারা যদি কেউ দেখতে চান আমার চ্যানেলে দেখতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ভালোভাবে নেড়েচেড়ে তেলের সাথে কষিয়ে নিচ্ছি। আমি তো সব সময় আমার রান্নার ভিডিওতে একটা কথা বলেই থাকি, অর্থাৎ রান্নার ভালো স্বাদ হয় কিন্তু ভালোভাবে কষানোর উপর। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ছয় সাত মিনিটের জন্য রেখে দেব। আমি শুরুতে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে প্রায় ছয় সাত মিনিটের মতন রান্না করে নিয়েছি। এখন আবারও আসলাম একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব বলে, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমি তো পানি দিই নাই, সেজন্য নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আবারও ছয় সাত মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। ফিরে আসবো ছয় সাত মিনিট পর। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে আসছে আমার সবজি। আমি তো বলেছি আজকে একটা সিক্রেট মশলা দিয়েই এই রেসিপিটা বানাবো, তাই আমি নিয়ে আসলাম সেই সিক্রেট মশলাটা। দেখুন বন্ধুরা, আমার সেই সিক্রেট মশলাটা, এটাই হচ্ছে সেই সিক্রেট মশলা, ম্যাগি ম্যাগি ম্যাজিক। দেখলেন, এই মশলাটা দিয়ে বানাবো আজকে মজাদার সেই রেসিপিটা। এখন এটা কেটে দিয়ে দেব। মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
ম্যাগি ম্যাজিক মশলাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এখন মিশিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা সবজির গায়ে গায়ে মশলা ভালোভাবে মিশানো হয়। আপনারা, আমরা আমরা সবাই কিন্তু পেঁপের রেসিপি খেয়ে থাকি কম বা বেশি। অনেক সময় দেখা যায় ছোটদের পাশাপাশি বড়রাও পেঁপে পছন্দ করে না, পানসা তরকারি বা পানসা সবজি বলে। কিন্তু এভাবে বানিয়ে দিলে সামান্য একটা ম্যাগি মশলা, এই ম্যাগি মশলার দ্বারা দারুণ স্বাদ হয় এই ভাজাটা। আমি মাঝে মধ্যে কিন্তু বানিয়ে থাকি, খেতেও হয় দারুণ। ভেবেছি আজকে আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করব এই মজাদার রেসিপিটা, তাই নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আবারও পাঁচ ছয় মিনিটের জন্য ঢেকে রেখে দেব, যাতে ভালোভাবে ভাজাটা হয়। আমি ম্যাগি মশলা দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে আবারও ছয় সাত মিনিটের জন্য ঢাকনা দিয়ে চলে গিয়েছিলাম। আমার রান্না কিন্তু প্রায় রেডি। আমি কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছি, সেগুলো এখন উপরে দিয়ে দেব। যেহেতু এখানে পানি ব্যবহার করিনি, সেজন্য কিছুক্ষণ পর পর এসে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। নিচে যদি তলানিতে লেগে যায় তাহলে তরকারির ভালো ফ্লেভারটা আসে না, পোড়া পোড়া একটা স্মেল হয়, তাই খেতেও ভালো লাগে না। সেজন্য খুব যত্ন সহকারে ভাজাটা করতে হবে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে চুলাটা একদম ছোট করে দিয়ে বসিয়ে রাখবো দু তিন মিনিট। ফিরে আসবো দু তিন মিনিট পর। বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকের পেঁপের রেসিপিটা। আমার আজকের রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখিয়েন, সত্যি কিন্তু ভীষণ মজাদার। আমি কিন্তু কোনো রকম মাছের ব্যবহার ছাড়াই বানিয়ে নিলাম মজাদার এই রেসিপিটা। অনেক মজার কিন্তু, শুধুমাত্র একটি ম্যাগি মশলা দিয়ে।
চাইলে আপনারা আমার রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।